অপারেশন করে তারপরে খবর ওরা ডাক্তাররা বেরিয়ে বললো যে আপনাদের অপারেশন সাকসেস, আপনাদের রুগী এখন ভালো। যাক, তখন সেই হাসপাতালে বসে আমি আপনাদের সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি মাথায় দিয়েছিলাম। হাসপাতাল থেকে বলেছিলাম, সাধুগুরু বৈষ্ণব আপনারা যদি না কৃপা করেন তাহলে গোবিন্দ কৃপা করবে না, আর গোবিন্দ কৃপা না করলে আমার সন্তানও সুস্থ হয়ে ফিরবে না। তাই আজকে আমি বাস্তবে আপনাদেরকে ডেকেছি আপনাদের চরণ ধুলি নেওয়ার জন্য।
হরি বল, হরি বল, হরি বল।
বাঞ্ছকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। আনন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরী ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরুর কৃপা হি কেবলম। দূর দূরান্ত থেকে আগত দুটি কথা বলবার জন্য দাঁড়িয়েছি, যে কারণে আমি আজকে সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটিয়ে আমার এই ক্ষুদ্র পুণ্য কোটি আমি নবমধুর বৃন্দাবন ধামে পরিণত হয়েছে। সেই সাধুগুরু বৈষ্ণবের দর্শনে আমি ধন্যাতি ধন্য হয়েছি এবং চরণ ধুলির আশায় আমি আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। সাধুগুরু বৈষ্ণব গীতায় বলা হয়েছে, মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। তাই সাধুগুরু বৈষ্ণবের কৃপা না হলে আজকে আমি এইখানে দাঁড়িয়ে দুটি কথা বলতে পারতাম না। কেন আপনাদের আগমন এখানে হয়েছে? বেশ 3-4 বছর হলো, কথাগুলো আপনাদের না বললেই নয়। সকাল মনে হয় 8টা বাজবে এরকম টাইমে আমরা তিনজন বাড়ি আসছিলাম আত্মীয় বাড়ি থেকে, আর কি বোনের বাসা থেকে। তো আমাদের গ্রামের এই মাথা তো ঢুকতে যে রাস্তাটা আপনারা অনেকেই চেনেন, ঢুকতে ডানে এবং বামে কিন্তু যখন বিশ্ব রোড থেকে নামবেন তখন ডানে বামে কিন্তু অনেকটা গভীর খাদ। তো আমরা মোটর সাইকেলে তিনজন, মোটরসাইকেলে এই রাস্তায় মানে গ্রামের মধ্যে ঢুকবে এরকম সময়ে গাড়ির মাথা কিন্তু কিছুতেই মানে মাথা বাঁকা হয়েছে, কিন্তু ব্রেকে কখনোই কাজ করছে না। তো এরকম অবস্থায় আমরা কিন্তু রোডের মাঝ থেকেই বুঝতে পারছি যে আমরা অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছি। তো সেই সময় মানে গাড়ি কোনোভাবেই কন্ট্রোল করতে পারলো না। যখন আমরা চিৎকার চেঁচামেচি করছি পিছন থেকে, গাড়ি তো অটোমেটিক মাথা বাঁকা হয়েছে কিন্তু গাড়ি কন্ট্রোল হয় নাই, গতি কন্ট্রোল হয় নাই। ওই অবস্থায় আমরা তিনজন মনে হলো যেন উড়ে গিয়ে ওই খাদে পড়লাম তিনজনই। কতটা গভীর একটু ভেবে দেখেন, আমাদের এই গ্রামের এই মাথা দিয়ে ঢুকতে, গ্রামে ঢুকতে। তো আপনাদের সাধুগুরু বৈষ্ণবের কৃপায় এত বড় অ্যাক্সিডেন্ট আমাদের কারোরই কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শুধু গাড়িটা একটু সামান্য একটু এক জায়গায় একটু ডিস্টার্ব ছিল, কিন্তু আমাদের তিনজনের কোথাও কোনো ভাঙা চূড়া, কোনো কাটা ছেঁড়া কিচ্ছু না। কাদা খিস কচু গেছে লতা পাতার মধ্যে আমরা তিনজন উড়িয়ে গিয়ে পড়ছি। আমাদের স্যান্ডেল ব্যাগটা কোথায় যে ছুটে ফুটে গেছে আমরা জানি না। তো ওই পাশে চায়ের দোকান ছিল, আমাদের চেঁচামেচি শুনে ওরা এসে আমাদেরকে টেনে উঠিয়ে নিয়ে তারপরে আমাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে যায়। তো ওই দিন রাত্রে দুটোর থেকে, ওই দিন রাত্রে দুটোর থেকে আমরা মানে আমি দুটো হঠাৎ ভালো মানুষ শুয়ে আছি, ঠিক দুটোই আমি বাথরুমে যাব মানে বাথরুমে গিয়েছি, কিন্তু অলরেডি ডায়রিয়া শুরু হয়ে গেছে। ডায়রিয়া এমন ডায়রিয়া কিছুতেই কন্ট্রোল নয়। সকালবেলা ডাক্তার কাছ থেকে ওষুধ স্যালাইন মানে যত প্রকার ওষুধ লাগে খেয়েছি, সারাদিন কিচ্ছু হয়নি। পরের দিন রাত গেছে, দিন গেছে, আমার কোনো কন্ট্রোল নেই, মানে অটো হয়ে যাচ্ছে এরকম অবস্থা। শেষ পর্যন্ত তখন কান্তি কাকা ডাক্তার বাবু উনি বেঁচেছিলেন, তো ওনাকে নিয়ে আসলেন বিকালবেলায়। নিয়ে আসার পরে উনি এসে দেখে বললেন যে কি জামাই, তুমি এখনো হাসপাতালে ভর্তি করোনি এই রুগী, আমি এখন কি করব? তা ঠিক আছে দেখি কি করা যায়। তো উনি এসে আমাকে ইঞ্জেকশন স্যালাইন, 7টি স্যালাইন বিকাল থেকে শুরু হলো, পরের দিন বেলা 10টা 11টা পর্যন্ত 7টি স্যালাইন যাওয়ার পরে ইঞ্জেকশন ওষুধ খাওয়ার এগুলো যাওয়ার পরে পরের দিন আমি একটু মানে কন্ট্রোল হলো। তো এই গেল। তার কয়েক মাস পরে স্কুল থেকে ফিরছি আমি, অবদার কিছুটা আগে মানে অটোয় আসছিলাম, অটোর ওই পিছন সাইডে ড্রাইভারের পিছনে ওখানে বসেছি। তো অটোটা একটু স্লো মানে করবে করবে ভাব এরকম টাইমে শাড়ির আঁচল যে কীভাবে পেঁচিয়ে গেছে আমি কিচ্ছু টের পাইনি। যখন আমার এই গলায় টান লেগেছে, হাতে টান লেগেছে, যখন এরকম হয়ে গেছে তখন আমি বুঝতে পেরেছি। চিল্লাই উঠছি, চিল্লার এবারে অটোওয়ালা তখন বুঝতে পেরে গাড়ি অটোমেটিক ব্রেক করে পিছনে নিয়ে এনে আস্তে আস্তে তারপরে আমার শাড়ি তো একেবারে ছিঁড়ে গেছে এখান থেকে, কি অবস্থা। তো এখানে কেটে গেছে গলার এখানে এখানে কেটে গেছে শাড়ির চাপে আর কি। তো ওইখান থেকে ওইভাবে আর কি বেঁচে গেছি। তো সেটাও আপনাদেরই কৃপায়, আর না হলেই নয়, বাঁচার কোনো কথাই নয়। তো কেউ বাঁচে না এরকম, যারা শাড়ি বা ওনা পেঁচিয়েছে অটোতে কেউ বেঁচে থাকেনি আজ পর্যন্ত। তারপরে তার আবার কয়েক মাস পরে বাড়ি ফিরছি কোথার থেকে যেন, তিনজনই মোটর সাইকেলে, রামনগর স্কুল পার হয়ে ভাটা আছে বাঁ দিকে, ভাটায় ঢুকতে মানে গাড়ি ইট আনা নেওয়া করে যে রোডটা থাকে কাঁচা, ঠিক ওই সোজা আসলে মানে রাত তো তখন সন্ধ্যার পরে 7টা কি 7:30 হবে এরকম সময়ে, তো পরিবহন আসছে রাত্রে, তো ভালো বোঝা যাচ্ছে না বৃষ্টির সময়, তো ওই রাস্তার সাইডে জল বেঁধে আছে, কিন্তু মনে হচ্ছে পাকা, ওখানেও পাকা বা ভালো রোড, বোঝা যাচ্ছে না যে ওখানে কাদা। তো উনি আসছে সাইড করছে, পরিবহন আসছে দুই তিন খানা, উনি সাইড করছে, সাইড মানে সাইড করলে সাইড করছে কি আমরা তিনজনই পড়ে গেছি গাড়ির নিচে চাপা। এবার উঠবো কিভাবে, আমরা তো কেউ উঠতে পারছি না, গাড়ি যদি আমাদের উপরে থাকে বড় গাড়ি তাহলে আমরা উঠতে পারি, কিছুতে উঠার কায়দা নেই। আমরা তো পরে হাওয়া করছি কিভাবে উঠবো চেষ্টা করছি, কিন্তু এর মধ্যে দেখি কি ওই রাস্তার ওই পাশ দিয়ে দুটো ছেলে যাচ্ছিল, মানে হকার যারা সারাদিন হকারি করছে বাড়ি ফিরছে। তো ওরা আমাদের গাড়ির লাইটে হয়তো বা দেখেছে যে আমরা এরকম কাতরাচ্ছি গাড়ির নিচে পড়ে, তো ওরা ওদের ভ্যান গাড়ি ঠেকায় রেখে দুজন এসে আমাদেরকে গাড়ি উঠাই আমাদেরকে টেনে টেনে উঠাই। না হলে পরিবহন আসছে ঘন ঘন যাচ্ছে, আমাদেরকে কিন্তু মানে ডলে নিয়ে গেলেও আমাদের কিছু করার ছিল না, কেউ ঠেকানোর কেউ নেই। তো এভাবে ওই দিনকে আমরা বেঁচে আছি, কিছু হয়নি, কোনো ব্যথা ট্যাথা কিছুই লাগেনি, গাড়ির নিচেই পড়েছি কিন্তু ব্যথা লাগেনি। তারপরে আরেকদিন লক্ষ্মীকান্তর আমরা মাগুরা যাচ্ছি বিকালবেলায়, আপনাদের জামাই এবং আমি, তো সংক্ষিপ্তই তো যাচ্ছি, এর মধ্যে হঠাৎ করে থেকে এসে ক্রস করে বাধা গেছে গাড়িতে, আমরা বুঝতে হঠাৎ করে বেঁধে আমরা ছিটকে পড়ে, উনি তো বিশ্ব রোড এবার একেবারে পড়ে উবুর হয়ে গেছে, আমি পিছনে পড়ে গেছি। তো ওই সময় তো ওনার হুঁশই নেই, ওনার পড়ে গিয়ে ওখানে কোনো লোক নেই, দুই তিনজন মহিলা দাঁড়িয়েছিল, তো আমিও উঠতে পারছি না, ব্যথা পেয়েছি মাজায় খুব, তো অনেক কষ্ট করে উঠলাম। উঠে দেখি যে দুই তিনজন মহিলা দৌড়ে আসছে, এসে ওদের সাথে আমিও ওনাকে টেনে উঠানো, ওনার উঠানোর কোনো ক্ষমতা ছিল না, উঠাতে উঠাতে ওনার তো ঠোঁট কেটে গেছে, এখানে কেটে আর হাত ভেঙে একেবারে হাত ভেঙেই গেছে। তো যাই হোক ওইভাবে উঠাই ওখান থেকে হাসপাতালে টাসপাতালে নিয়ে যাওয়া, পরে আপনাদের কৃপায় সুস্থ এখন। আমারও বিভিন্ন জায়গায় কেটে কুটে যায় এবং মাজায় লেগেছিল। তো তারপরে কি বলবো এর আর আপনাদের কৃপায় এই যে কতগুলো অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে আছি, সেটা আপনাদের কৃপা না হলে কখনোই সম্ভব হতো না। তারপরে আমার হারানো সম্পদকে আমি ফিরে পেয়েছি সাধুগুরু বৈষ্ণবের কৃপায়। আর সাধুগুরু বৈষ্ণব না কৃপা করলে ভগবান গোবিন্দ কিন্তু কৃপা করেন না। তাই আপনাদের কৃপায় সাধুগুরু বৈষ্ণব কৃপা করেছে।
তাই আমি আজকে এই পর্যন্ত এসেছি। তারপরে এই কয়েক মাস আগে গত অক্টোবর মাসে আমার বড় মেয়ে এতটাই অসুস্থ হয়েছে, মানে মৃত মানুষই, মৃত রোগী, আমি মাগুরা নিয়ে গেছি হাসপাতালে, হাসপাতাল থেকে ফেরত পাঠিয়েছে, ওকে তাড়াতাড়ি সরাতে বলছে লাশ হয়ে গেছে, মৃত মানে মরা লাশ হয়ে গেছে, বাঁচার কোনো আশঙ্কাই নেই। মাগুরা হাসপাতাল থেকে ওকে বের করে দিচ্ছে, বারবার তাড়া করছে আপনারা সরান, এই রুগী সরান। তো ওখান থেকে ওই অবস্থায় কোনো রকমে অ্যাম্বুলেন্সে করে আমরা ফরিদপুর নিয়ে গেছি। ফরিদপুর নিয়ে গেলে ওখান থেকে ডাক্তাররা দ্রুত, তারপর শেষ চিকিৎসা পর্যন্ত যেতে কতটা সময় পার হয় বলেন, ততক্ষণ কিন্তু কোনো রোগীর বেঁচে থাকার কথা নয়। আপনাদের কৃপাই বেঁচেছিল। মরা লাশ, সবাই যারা দেখছে তা বলছে মরা লাশ নিয়ে যাচ্ছে, কেউ বিশ্বাস করেনি বেঁচে যাবে। তারপরে হাসপাতালে গেলে যাই হোক, ভগবানের কৃপায় আপনাদের কৃপায় ও ভালো ডাক্তারও পেয়েছিল, সাথে সাথে তো ট্রিটমেন্ট মানে সাথে সাথে ওটিতে নিয়ে ওকে অপারেশন 3-4 ঘন্টা লেগেছিল। অপারেশন করে তারপরে খবর ওরা ডাক্তাররা বেরিয়ে বললো যে আপনাদের অপারেশন সাকসেস, আপনাদের রুগী এখন ভালো। যাক, তখন সেই হাসপাতালে বসে আমি আপনাদের সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি মাথায় দিয়েছিলাম। হাসপাতাল থেকে বলেছিলাম, সাধুগুরু বৈষ্ণব আপনারা যদি না কৃপা করেন তাহলে গোবিন্দ কৃপা করবে না, আর গোবিন্দ কৃপা না করলে আমার সন্তান সুস্থ হয়ে ফিরবে না। তাই আজকে আমি বাস্তবে আপনাদেরকে ডেকেছি আপনাদের চরণ ধুলি নেওয়ার জন্য।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তাই আমার আয়োজনে হয়তো অনেক ভুল ত্রুটি আছে, আমি হয়তো আপনাদের মতো বুঝি না, আপনাদের মতো ভক্ত নেই, আমার কোনো জ্ঞান নেই, আমার কোনো শাস্ত্র জ্ঞান নেই, আমার কোনো ভক্তি নেই, আমার কোনো শক্তি নেই। আপনাদের ভক্তি যদি আপনারা কৃপা করে দেন তাহলে, না হলে নয়। আর আপনার এই কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ সন্তান নিজ বোন মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। হরে কৃষ্ণ। আমি আবারও আপনাদের চরণে প্রণাম জানিয়ে আমার এই সংক্ষিপ্ত দুটি কথা এবং সময় নষ্ট করেছি, এতে আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমার এই দুটি কথা আমি এখানেই বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ।